ভগবানগোলায় রাজনৈতিক উলটপুরাণ, তৃণমূল ও কংগ্রেস ছেড়ে প্রায় দুশো জন কর্মী ISF যোগদান। শাসক তৃণমূল ও কংগ্রেস দল ছেড়ে প্রায় দুশো জন কর্মী সমর্থক একযোগে যোগ দিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে। আজ শুক্রবার বিকেলে ভগবানগোলার মোহাম্মদপুর নতুন হাবাসপুরে ISF এর ডাকে আয়োজিত পথসভা ঘিরে দেখা গেল জনসমাগমে উত্তেজনা ও নতুন রাজনৈতিক হাওয়া। নবযোগদানকারীরা জানিয়েছেন, বর্তমান শাসক দলের লাগাম ছাড়া দুর্নীতি, অপশাসন ও ভাঙা প্রতিশ্রুতির রাজনীতি থেকে মুক্তি চাইছে মানুষ। তাই বিকল্প হিসেবে তারা বেছে নিয়েছেন ISF। আজকের সভায় ভগবানগোলা দু নম্বর ব্লকের সভাপতি আমরুল শেখ তীব্র আক্রমণ জানিয়ে বলেন, আখেরিগঞ্জের ব্রিজ কোথায় গেল? প্রতিশ্রুতি আছে, কাজ নেই। এই রাজনীতি আর মানুষ বিশ্বাস করে না। ভগবানগোলা এক নম্বর ব্লকের সভাপতি আরও যোগদান করেন, শিক্ষা পরিকাঠামো ও উন্নয়নের নামে প্রতারণা হয়েছে, এবার মানুষ নিজেই নিজের ভবিষ্যৎ করবে। সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল লতিফ, যিনি তরুণ প্রজন্মকে রাজনীতিতে এগিয়ে এসে এলাকার উন্নয়নে অংশ নেওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভগবানগোলা এক নম্বর ব্লকের সভাপতি হাবিবুল হক, ভগবানগোলা দু নম্বর ব্লকের সভাপতি আমরুল শেখ, বুথ সভাপতি দিলদার শেখ, এনজয় ব্লকের সভাপতি রেন্টু শেখ, অঞ্চল কমিটির সদস্য অলিউল্লাহ শেখ সহ অসংখ্য কর্মী সমর্থক। বিভিন্ন দলের প্রায় দুশো জন সদস্যদের এই যোগদানকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাজনৈতিক মহলে এখন জোর গুঞ্জন।
আমরা ওয়ান ব্লকের সাড়া কেমন পাচ্ছি সেটা তো আপনারা চেয়ার দেখে, মানুষ দেখে বুঝতে পারছেন। আজ থেকে এক মাস দু মাস আগেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এখানে ঝান্ডা ধরার কেউ ছিল না। তাহলে এই দু মাসের মধ্যে আমরা এই কতকগুলো বুথে যে বুথ কমিটি তৈরি করছি বা করেছি, আমাদের দল যে কাজ করছে, সাধারণ মানুষ সাড়া দিচ্ছে বলেই আমরা এই প্রোগ্রামগুলো করতে পারছি, সেটা লোকে প্রমাণ দিচ্ছে।
আজ কত মানুষের যোগদান হয়েছে?
আজ দেখেন এখানে যেগুলো এসছে সবই নতুন, আমরাই যে কটা আছি পুরনো। তাহলে এখানে কত মানুষ যোগদান করছে এটা আমরা বলতে পারবো না। একটা জিনিস হিসেব আছে যে আমাদের এখানে ছ সাতটা বুথ মিলে মোটামুটি আমাদের দুশো থেকে আড়াইশো ঘর, মানে আড়াইশো পরিবার আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডা ধরেছে এবং তারাই সাহস দিয়েছে, তারাই চাঁদা তুলে এই অনুষ্ঠানটা করছে। তাদেরকে স্যালুট জানাই যারাই এই পতাকাকে উপরে তুলে ধরে নিয়ে যাচ্ছে।
তারা কোন কোন দল থেকে?
আমাদের এই দুটো পাড়া একদম তো স্বাভাবিকভাবেই একটা পাড়া সিপিএম অধ্যুষিত আর একটা পাড়ায় কংগ্রেসের মেম্বার, তাহলে দুটো পাড়ায় দুটো মেম্বার। তাহলে যারাই এসছে সিপিএম কংগ্রেস থেকে প্রথম এসছে, তারপরের সারিতে এসছে টিএমসির লোক।
নেতৃত্বে যোগদান করছেন, এগুলো সাধারণ মানুষ, অসহায় মানুষ পরিচয় দিচ্ছে। অ্যাকচুয়ালি নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শতে এই দলে মানুষ দলে দলে সামিল হয়েছে। আমরা দলটি পরিচালনা করছি, আমাদের নাম দিয়ে হয়তো বলছে, কিন্তু অ্যাকচুয়ালি আদর্শটাই হচ্ছে ভাইজানের। এই ভাইজানের আদর্শ মেনে আজ এখানে দেখতে পাচ্ছেন আপনারা হাজার হাজার মানুষ জমায়েত হয়েছে। এটা ভাইজানের আদর্শ, তাই যোগদান সভা চলছে।
যোগদান তারা কোন কোন দল থেকে?
তারা সাধারণ মানুষ, তারা নাই নিয়ে বুঝতে পেরেছে কোনটা অন্যায় আর কোনটা নাই। তাই সাধারণ খেটে খাওয়া মানুষগুলো আজকে নওশাদ সিদ্দিকী ভাইজানের আদর্শকে মেনে নিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফে যোগদান করলো।
আগে মূলত তারা কোন দলে ছিল? কংগ্রেস বা সিপিআইএম, বিভিন্ন দলে।
সিপিএম, কংগ্রেস, তৃণমূল সমস্ত দলে তারা বিভিন্ন দলে কাজ করেছে এবং সমস্ত দলে ওরা চলাফেরা করেছে। তারা নিজের আদর্শটা বুঝতে পেরে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে ফিরে এসেছে।
মুর্শিদাবাদ থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, Chetana News.
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। শারদীয় ও দীপাবলি উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। দীপাবলির উৎসবে কেনাকাটার জন্য আজই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তীর সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর double nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight triple six seven eight six.